নমস্কার, আমি প্রেরণা মিত্র ঘোষ, ডান্স স্টাডি গ্রুপে আমার নাচের স্কুল। বিগত 15 বছর ধরে আমাদের এই এক অনুষ্ঠান, বিভিন্ন মঞ্চে আমরা এমনি অনুষ্ঠান করি, কিন্তু এটা আমাদের অ্যানুয়াল অনুষ্ঠান ছিল, যেটা সকলকে নিয়ে, প্রত্যেকটি ব্যাচ নিয়ে, নর্থ সাউথ এবং বাচ্চা সবাইকে নিয়ে, যাতে সবাই পার্টিসিপেট করতে পারে সেরকমভাবে একটা অনুষ্ঠান আমরা অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। সুজাতা সদনে আমরা আছি। সকলে যাতে মিলেমিশে ভালো করে একটা সুন্দর অনুষ্ঠান প্রেজেন্ট করতে পারে, আমার সেটাই লক্ষ্য থাকে প্রত্যেকবার। এবছর যেহেতু একদম সামনে দুর্গাপুজো, তো তাই জন্য আমার আগমনীর একটা থিম আমরা করেছি। সেকেন্ড হাফে আগমনী ছিল এবং ফার্স্ট হাফে যেরকম ব্যাচ ওয়াইজ এক একটা করে নাচ মিলিয়ে মিশিয়ে সেটা ছিল। এবং আশা করছি দর্শকদের ভালো লেগেছে। আমার সবসময় ইচ্ছে থাকে যে সবাই যাতে পার্টিসিপেট করতে পারে এবং এনজয় করতে পারে, ছোট বড় মিলিয়ে। তো আমি এবছরও তাই চেষ্টা করেছি, আশা করি সকলের ভালো লেগেছে। আর কিছু বলার নেই, সকলে অনেক সহযোগিতায় এটা অনুষ্ঠানটা করা। পরের বছর যাতে করতে পারি সেটাই ঠাকুরকে ডাকবো। ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।